সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো পোয়া পিঠা বা তেলের পিঠা। আজ সুজি ময়দা দিয়ে এই পোয়া পিঠাগুলো আমি তৈরি করে দেখাবো। এই পিঠা তৈরি করা কিন্তু খুবই সহজ। প্রতিটা পিঠাই ফুলকো ফুলকো হবে, একটা পিঠাও কিন্তু নষ্ট হবে না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি আর প্রথমে এর ভিতর দিয়ে দিব সুজি এক কাপ পরিমাণ। আর এই কাপটা দিয়ে আমি সব উপকরণ মেপে নেব। আর দিয়ে দিব দুই কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন ময়দার পরিবর্তে। তো দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দেব হাফ চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণ হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে একটি কথা বলে রাখছি, একটা ভুল করে ফেলেছি আমি। এখানে আমি এক এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার সময় ক্যামেরা অন করার কথা ভুলে গিয়েছিলাম, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো মেশানো হয়ে গিয়েছে সবগুলো উপকরণ। এখন আমি এই কাপ দিয়েই দুই কাপ কুসুম গরম পানি দিয়ে দিব। পানিটা আমি একবারেই দিব। দিয়ে এখন হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা দিয়ে খুব ভালো করে আমি বিট করে নেব। আর এটা একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হবে, সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুর উপকরণের মাপ যদি ঠিক থাকে তাহলে কিন্তু পিঠাগুলো অবশ্যই ভালো হবে, ফুলকো ফুলকো হবে। আর আমার এই রেসিপি ফলো করে তৈরি করলে দেখবেন যারা কখনো কোনো দিনও পিঠা তৈরি করেননি তারাও কিন্তু অনায়াসে খুব সহজভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি প্রায় দশ মিনিটের মতো এভাবে বিট করে নিয়েছি। এর ঘনত্বটা এরকম হবে, একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। আর এর ভিতরে আমি একটি স্টিলের এরকম বাটি দিয়েছি। এই বাটিটা দিয়েই না এই পিঠাগুলো তৈরি করে নিব। তো এই বাটিটাও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে পিঠাগুলো উঠতে চাইবে না। তো এখন আমি এক চামচ গোলা এর ভিতর দিয়ে দিব।
তারপরে একটু এভাবে ঝাঁকিয়ে সমান করে নেব। এখন আমি তেলের ভিতর এটা কিছুক্ষণ ধরে রেখে তারপরে একাই ছেড়ে যাবে। একটু পরে খুব সুন্দরভাবে তেলের উপর পিঠাগুলো ফুলে ভেসে উঠবে। তো এখন আমি উল্টে দেব। যখন একটু কালার চলে আসবে উভয় দিকে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো মাশাআল্লাহ বন্ধুরা, একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখতে দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। আর এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু তৈরি করে নেব। তো আরও একটা পিঠা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। প্রতিটা পিঠাই কিন্তু ফুলকো ফুলকো হবে, একটা পিঠাও নষ্ট হবে না। তো বন্ধুরা, এই রেসিপি ফলো করে আপনারা অনায়াসে কিন্তু এই পোয়া পিঠা বা তেলের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। যারা কখনোই কোনো দিনও পিঠা তৈরি করতে করেন নাই তারাও কিন্তু খুব সহজেই পিঠা এই রেসিপি ফলো করে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকব। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। তো সবগুলো পিঠাই মাশাআল্লাহ এরকম ফুলকো হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।